আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটে। সেপ্টেম্বর মাসের 20 তারিখ জানিয়ে দিব ফরেন কারেন্সির সর্বশেষ আপডেটটি এই ভিডিওর মাধ্যমে। এই ইনফরমেশনটি আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে টাকা পাঠানোর ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে। আপনি লাভবান হবেন এবং সময় বাঁচবে, কারণ প্রবাসের প্রতিটি দেশেই বহু এক্সচেঞ্জ কোম্পানি আর নানান মাধ্যম রয়েছে। শুধুমাত্র টাকার সঠিক রেট জানলেই আপনি লাভবান হন। ভিডিওটি শেয়ার করলে অন্য একজন প্রবাসী ভাই ও বোন সঠিক তথ্য জানবে এবং তিনিও লাভবান হবে। আপনি একজন প্রবাসী হিসেবে আপনি এটি করতেই পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি করে অল করে রাখলে প্রতিটি ভিডিও নোটিফিকেশান আপনি দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে টাকার রেটে পরিবর্তন আসে, আমরা আপনাদেরকে সাথে সাথে জানিয়ে থাকি। আপনি ভিডিওতে কমেন্টস করবেন। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 28 টাকা 20 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ 27 টাকা 85 পয়সা। সৌদির এক রিয়াল 31 টাকা 87 পয়সা bank to bank bKash, cash pick up 31 টাকা 20 পয়সা। ইউএস 1 ডলার 119 টাকা 21 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 119 টাকা 6 পয়সা, ক্যাশ পিক আপ 119 টাকা 34 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 133 টাকা 55 পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 133 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ 133 টাকা, ক্যাশ পিক আপ 133 টাকা 32 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 158 টাকা 92 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 155 টাকা 61 পয়সা, ক্যাশ পিক আপ 158 টাকা 61 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার 93 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 92 টাকা 48 পয়সা, ক্যাশ পিক আপ 92 টাকা 32 পয়সা। অস্ট্রেলিয়ার 1 ডলার 82 টাকা 21 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 82 টাকা 25 পয়সা, ক্যাশ পিক আপ 81 টাকা 37 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার 74 টাকা 18 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 82 টাকা 25 পয়সা, ক্যাশ পিক আপ 81 টাকা 37 পয়সা। নিউজিল্যান্ডের ডলার 74 টাকা 18 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, 74 টাকা 12 পয়সা, ক্যাশ পিক আপ 71 টাকা 56 পয়সা। কানাডিয়ান 1 ডলার 88 টাকা 75 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 88 টাকা 64 পয়সা, ক্যাশ পিক আপ 87 টাকা 71 পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত 32 টাকা 73 পয়সা bank to bank bKash, cash pick up. ওমানের 1 রিয়াল 312 টাকা 50 পয়সা bank to bank bKash, cash pick up. বাহরাইনি দিনার 316 টাকা 88 পয়সা bank to bank bKash, cash pick up 316 টাকা। কাতারি রিয়াল 33 টাকা bank to bank bKash, mobile wallet cash pick up. Kuwaiti 1 দিনার 392 টাকা 77 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ।
সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ 139 টাকা 79 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 82 পয়সা, জাপানি ইয়েন 83 পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান 9 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 40 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসে। পাশাপাশি আমরাও বেশ কিছু পদ্ধতির ব্যবহার করে টাকার রেটে পরিবর্তন করে ফেলি, যেমন এখন দিলে এখন পাবেন, গোপন number, Ria money, send money, tap tap এখন, Western Union, MoneyGram, money transfer সহ বর্তমান আরও বহু পদ্ধতি রয়েছে। আপনাকে ইনশিওর করতে হবে আপনি কোন মাধ্যম ব্যবহার করবেন এবং সেই মাধ্যমে আপনি সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা। আপনি বৈধভাবে টাকা পাঠালে সরকার ঘোষিত প্রণোদনা পাচ্ছেন, এটি পাচ্ছেন কিনা তাও কনফার্ম করে নেবেন।